হ্যালো বন্ধুরা, এই শাকটা খাওয়া যায় জানো তো, আর অনেকেই হয়তো চিনে থাকবে, আবার অনেকে নাও চিনে থাকতে পারে। তো আজকে দেখাচ্ছি আমার বাগানে অতিথির মতো যেচে চলে এসছে। এইগুলো কিন্তু লাগাতে হয় না, তো প্রচুর পরিমাণে হয়। আর এগুলোর নাম হচ্ছে তেলাকুচা। তেলাকুচা শাক কিন্তু শরীরের জন্য খুবই ভালো এবং সেই ডাঁটাটাও খাওয়া যায়, তবে অভিনব পদ্ধতিতে খেলে বেশ ভালো হয়। শাকের অনেক উপকার আছে। আর এই শাকের এবং লতা দিয়ে যদি শুক্তো করে খাওয়া যায়, শরীরের অনেক রোগ ভালো হয় এবং শরীরে ক্লান্তিও দূর হয়। বাগান করা খুব সুবিধা, কারণ হচ্ছে এখানে যেমন ধরো আমি ঢেঁড়স গাছটা লাগিয়েছি, কুমড়ো গাছ লাগিয়েছি, চাল কুমড়ো গাছ লাগিয়েছি, কিন্তু এই যে তেলাকুচো শাক আমি লাগাইনি। তাছাড়া এখানে মানে জল কচু বজি, যেই কচু আমরা খাই আর কি কচু শাক করে, সেই কচুও প্রচুর পরিমাণে হয়েছে। এগুলো কিন্তু আমি কোনোটাই লাগাইনি, তো না লাগিয়েও দেখো বেশ সুন্দর সবজি হচ্ছে। আর আমি এদিকে তুলে নিচ্ছি ঢেঁড়স, সেটা তো দেখতেই পাচ্ছ। আর সেই সঙ্গে বলছি তোমাদের সঙ্গে কিছু গল্প। তবে এই গল্প বললে ভুল, কারণ এটা সত্যিকারেরই কথা যে নিচে বাগান করা সত্যি খুব সুবিধাজনক। কারণ হচ্ছে দেখো এখানে কচুর শাকগুলো বেশ সুন্দর হয়েছে। মা কালকেই বলছিল যে যেহেতু কয়েকদিন থেকে বৃষ্টি হচ্ছে, কিছু কচুর শাক তুললে বেশ ভালো করে রান্না করবে। তো আজকে আমরা ঢেঁড়স তুলে নিলাম। আর এদিকে বাগানের পরিবেশটা তোমাদের দেখাচ্ছি। আমাদের এখানে যেহেতু বেশ কয়েকদিন থেকে খুব বৃষ্টি হয়েছে, তো বেশ কিছুদিন সবজি তোলা হয়নি। আর আজকে অনেকদিন পর ঢেঁড়স তুললাম, অনেকগুলো ঢেঁড়সও পেলাম। আর সেই সঙ্গে কিছু মানে আগাছা পরিষ্কার করে নিচ্ছি, কারণ এই কয়েকদিনে বৃষ্টিতে গাছগুলো বেশ সুন্দর হয়ে উঠেছে। আর গাছ তো সুন্দর হয়েছেই, সেই সঙ্গে আগাছাগুলো বেশ সুন্দর হয়ে উঠেছে, তাই আগাছাগুলো পরিষ্কার করে দিচ্ছি। তোমাদের কার কার বাড়িতে নিচে বাগান আছে বা সবজি লাগাও, অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা অবশ্যই জানাবে কার কার বাগান করতে, সে সবজির বাগানই হোক বা ফুলের বাগানই হোক, ভালো লাগে। সেই সঙ্গে আজকে প্রচুর পরিমাণে তেলাকুচার শাক তুলে নিয়েছি। হ্যাপি গার্ডেনিং, সবাই বাগান করুন, সুস্থ।